বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে একটা অনেক হাই কোয়ালিটি জার্সি ফ্রিজিয়ান গাভী নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাভীটা যে কোনো মুহূর্তে বাচ্চা দেবে। দেখেন ওলানটা মোটামুটি বিশ কেজির ওলান চলে আসছে, দুধের ওলান। যে কোনো মুহূর্তে বাচ্চা দেবে। এটাতে একটা এসিআই কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট একটা বীজ দেওয়া আছে। গাভীটা দেখতে পাচ্ছেন জার্সি ফ্রিজিয়ান একটা গাভী। এই গাভীটা হচ্ছে বয়সে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে। গতবারে গরুটার দুধ ছিল বাইশ তেইশ লিটার, এবারে মোটামুটি ভালো নার্সিং যত্ন করলে চব্বিশ পঁচিশ লিটার দুধ আসতে পারে। তো এই গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল হাই কোয়ালিটি একটা গাভী। গাভীটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড। এ ধরনের গরুগুলা অধিক দুধের গাভী হয়। দেখেন গরুর দুধের ওলানটা অনেক সুন্দর, অনেক জায়গা রয়েছে এবং মাজা দেখেন একদম স্ট্রেট। লেজটা দেখেন অনেক চিকন, লেজটা এত চিকন লেজে কোনো মোটার অংশই নেই এবং ছোট্ট একটা লেজ। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, চামড়াটা অনেক পাতলা, জাত অনেক ভালো, হাই পার্সেন্টেজের একটা জার্সি ফ্রিজিয়ান গাভী। তো এই গাভীটা যারা নিতে চান, এটা আমরা জরায়ু এবং বাঁটের গ্যারান্টি দেব এবং মোটামুটি দুধের যেটা আইডিয়া দেবো চব্বিশ পঁচিশ লিটার। এটা ভালো নার্সিং যত্ন করলে এটা পাওয়া সম্ভব। গাভীটার কোনো প্রকার নাভি নাই, গলায় কোনো ঝুল কম্বল নাই। সামনে দেখেন বডিটা অনেক চিকন সরু এবং পিছনে দেখেন অনেক ভারী। এটা হাই কোয়ালিটি একটা জার্সি ফ্রিজিয়ান গাভী। তো এটা আমাদের খামার থেকে আপনারা চাইলে নিতে পারেন। এটার আমরা দাম নির্ধারণ করেছি একদম দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের নির্ধারিত দাম একদম। গরুটার জাতে মানে ভালো, বয়সে ছয় দাঁত, গরুটার জরায়ু বাটার গ্যারান্টি, অধিক দুধের একটা গাভী হবে, অনেক কোয়ালিটি। এ ধরনের গাভীগুলা রানিং দুধ সহ বাচ্চা দিলে কিনলে দুই লাখ ষাট সত্তর হাজারে আপনার কিনতে হবে। এটা আমরা দাম নির্ধারণ করেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এবারে যে গাভীটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটাও একটা হাই কোয়ালিটি গাভী। গাভীটা বয়সে ছয় দাঁত, এটাও দ্বিতীয় বিয়ান দিবে। প্রথমবারে দুধ ছিল বিশ বাইশ লিটার, এবারে এটা তেইশ চব্বিশ লিটার দুধ আমরা আশা করতেছি। গরু অনেক ভালো, জাতমান কোয়ালিটি অনেক ভালো, গরুর বডিটা অনেক সুন্দর। এটাতে মোটামুটি পনেরো থেকে বিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। আর প্রথম যে গরুটা দেখালাম ওটা যে কোনো মুহূর্তে ইনস্ট্যান্ট বাচ্চা দেবে। আর এই গরুটা পনেরো থেকে বিশ দিন সময় আছে। দুধের ওলানে বেশ জায়গা রয়েছে, ওলানটা আরও নামবে, আরও ওলানটা ছাড়ে দিবে। গরু জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এটাতেও একটা এসিআই হান্ড্রেড বীজ দেওয়া আছে, কোনো প্রকার নাভি নাই, গলায় কোনো ঝুল কম্বল নাই। তো গাভীটা অনেক ভালো, অনেক বড় সড়ো একটা গাভী।
তো গাভীটার হাইট অনেক ভালো, গাভীটা আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন। তো গাভীটা বয়সে ছয় দাঁত, জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এসিআই কোম্পানির হান্ড্রেড বীজ দেওয়া আছে। এটা তো জ্বরে এবং বাটের গ্যারান্টি দেওয়া হবে। এটার আমরা দাম নির্ধারণ করেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় একদম। দুইটা গরু একত্রে দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা একদম। বাংলাদেশের যে কোনো জেলার খামারিরা যদি দুইটা গরু একত্রে নেয়, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফিফটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দেবো যদি দুইটা গরু একত্রে নেয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।